ঘোষপাড়ার নমিতাকে নিন্দুক হিসেবে সবাই চেনে। লোকের নামে নিন্দে না করলে নমিতার যেন ভাত হজম হয় না। ঘুম থেকে উঠে ঘরের কাজ কোনো মতে সেরেই বেরিয়ে পড়ে লোকের খবর নিতে। কোন বাড়ির বউ শাশুড়ির মধ্যে ঝামেলা হয়েছে, কোন বাড়ির ছেলে পরীক্ষায় ফেল করল, কোন বাড়ির মেয়ে প্রেম করে বাড়ি থেকে পালালো, পরকীয়া কোথায় চলছে, এই সমস্ত খবর একেবারে নমিতার নখদর্পণে। নামতা ধরলেও মনে হয় আমরা এত সুন্দরভাবে বলতে পারবো না। সকলের পিণ্ডি চটকানো হয়ে গেলে নমিতা ফিরে আসে নিজের ঘরে। রান্না বলতে তো ওই ভাতে ভাত আর এক পদের তরকারি। নমিতার স্বামীর নাকি পেটের অসুখ আছে, তাই ঝাল তেল মশলা সহ্য হয় না। একটাই ছেলে নমিতার, বরুণ। সে একটা বেসরকারি কোম্পানিতে নাকি চাকরি করে। নমিতা তো বলে বিশাল টাকা মাইনে পায়, চাইলে একদিনেই ফ্রিজ, টিভি, এসি একসাথে দোকান থেকে তুলে আনতে পারে। বাবার শরীরটা ভালো নয়, ঠান্ডা হাওয়াও নাকি সইতে পারে না, তাই মা ছেলের এই কৃচ্ছ সাধন। বাড়ি ফিরে দুমুঠো ভাত খেয়ে ঘুমিয়ে পড়ে নমিতা। মনের মতো করে লোকের নামে নিন্দে করতে পারলে পেটটাও ভরে যায় আর ঘুমটাও ভালো হয় নমিতার। বিকেলে বারান্দায় দাঁড়িয়েছিল নমিতা। দেখল রমেন মুখার্জির মেয়ে মিঠু কোথায় যেন যাচ্ছে। চোখে চোখ পড়ায় নমিতাকে দেখে একগাল হেসে মিঠু বলল, ভালো আছো কাকিমা? নমিতা বলল, আমি তো ভালোই আছি, তোর খবর কি? সেদিন তো তোর মা বলছিল সায়েন্স নিয়ে পড়ার নাকি খুব ইচ্ছে তোর, অনেক কলেজে নাকি ফর্মও জমা দিয়েছিস, তা চান্স কি পেলি? মিঠু হেসে বলল, হ্যাঁ গো কাকিমা, মা হয়তো তোমায় বলতে ভুলে গেছে, কালকেই লিস্টে নাম বেরিয়েছে আমার। মিঠুর কথা শুনে নমিতা মনে মনে ভাবল, বড্ড অহংকার মেয়ের, সায়েন্স পেয়ে যেন একেবারে মাথা কিনেছে। দু সেকেন্ড ভেবে নমিতা বলল, সায়েন্স পেলেই তো আর হলো না, ঠিকঠাক পড়াশোনা না করলে উচ্চ মাধ্যমিকে ডাহা ফেল করবি। পড়াশোনায় মন দে বুঝলি, প্রায়ই তো দেখি মোড়ের মাথায় দাঁড়িয়ে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিস। মিঠু আর কোনো কথা না বাড়িয়ে চলে গেল। ওরে বাবা, বেলা ওর ছেলের বউয়ের সাথে কোথায় চলল? এই না পরশু ঝগড়া হলো। এদের আদিক্ষেতা দেখলে গা জ্বলে যায়। বেলা হাসতে হাসতে নমিতাকে বলল, ছেলের বউ বলল সিনেমা দেখাতে নিয়ে যাবে, তাই যাচ্ছি। নমিতা মুখ বেঁকিয়ে বলল, যাচ্ছ যাও, তা বাবু যখন দুজনে ঝগড়া করো বাড়িতে তো কাকচিল বসার জো থাকে না। একটা মাত্র ছেলের বউ, একটু মেয়ের মতো ভালোবাসলে কি আর এমন মহাভারত অশুদ্ধ হয়। আমাদের কাছে এসে যখন ছেলের বউয়ের নামে বলো তখন আমাদেরও তো শুনতে খারাপ লাগে। বাচ্চা মেয়ে, একটু ক্ষমা ঘেন্না করে দিতেও তো পারো।
লজ্জা পেয়ে গেল বেলা। বেলার ছেলের বউ পারমিতা বেলাকে বলল, আমার নামে পাড়ায় নিন্দে করাই যখন তোমার কাজ, তাহলে ওটাই করো, তোমার আর সিনেমা দেখে কাজ নেই। এই বলে উল্টো পথে হাঁটা ধরল পারমিতা। আর তার পেছনে বেলার সে কি ছুট, কত সাধ করেছিল ছেলের বউয়ের সাথে আজ সিনেমা দেখবে। নমিতা মনে মনে হেসে বলল, বেশ হয়েছে, সিনেমা দেখা বেরিয়ে গেছে, আপাতত বাইরের কাজ শেষ, এবার পুজোয় বসবে নমিতা। ভগবানের কাছে বসলে মন শুদ্ধ হয়ে যে। তিন দিন হয়ে গেল পাড়াপড়শির নতুন খবর পাচ্ছে না নমিতা। নিন্দের নতুন খোরাক না পেলে ঠিক জমে না। এ কি পুরনো কথা আর কতবার বলবে? এই কটা দিন লোকের বাড়ির সামনে বার কয়েক ঢু মেরেও তেমন কিছু কানে আসেনি নমিতার। সবাই এত ভদ্রলোক কবের থেকে হয়ে গেল কে জানে বাবা। ঝগড়া টগড়া দূরে থাক, জোর গলায় কথা বলাও বন্ধ করে দিয়েছে। হতাশ লাগছিল নমিতার। কি করবে এখন? ভাতে ভাত আর এক পদের তরকারি বানাতে আর কতক্ষণ লাগে? সময়টা কাটবে কি করে এবার? হঠাৎই নমিতার মাথায় এলো ইভার কথা। নমিতার কয়েকটা বাড়ির পরে ইভার বাড়ি। নমিতার মতো ততটা পারদর্শী না হলেও লোকের ঘরের খবর জোগাড় করতে ইভারও জুড়ি নেই। কাজের লোকগুলোর সাথেও ভাব জমিয়েছে খবর নেবে বলে। নমিতা ভাবল, যাই তবে ইভার বাড়ি ঘুরে আসি, কিছু না কিছু খবর তো পাবই পাবো, অন্তত খালি হাতে ফিরতে হবে না, এটা গ্যারান্টি। ইভার বাড়িতে ঢুকতে যেতেই নমিতা দেখল বাইরে তিনজোড়া মহিলাদের চটি রাখা, আর ঘরের ভেতর থেকে হাসাহাসির শব্দও শোনা যাচ্ছে। সুতপা, প্রমীলা, ইতি সবার গলাও পাওয়া যাচ্ছে। তার মানে ভালোই নিন্দের আসর বসেছে ভেতরে। খুশিতে একেবারে ডগমগ হয়ে গেল নমিতা। দরজাটা অল্প ভেজানো ছিল, দরজা ঠেলে ঢুকতে গিয়েই থমকে গেল নমিতা। ইতি বলছিল, নমিতা যে বলে ওর বরের পেট খারাপ, তাই ওরা ভাতে ভাত আর এক পদের তরকারি খায়, এসব বাজে কথা। প্রমীলা হেসে বলল, তা কি আর বুঝি না ভেবেছ? ওর বরের অফিসে অনেক দিন আগেই তালা পড়েছে, জমানো টাকাও সব শেষ, তাই ভাতে ভাত আর এক পদের তরকারি ছাড়া আর কী বা জুটবে। ইভা ফোড়ন কেটে বলল, যখন নমিতা ডাহা মিথ্যে কথাগুলো বলে যে ওর ছেলে বড় কোম্পানিতে চাকরি করে একদিনেই নাকি ফ্রিজ, টিভি, এসি কিনতে পারে, তখন সত্যি হাসি পায়। বরুণকে আমার বর নিজের চোখে জুয়ার ঠেকে দেখেছে, চেহারা দেখলেই তো বোঝা যায় একটা আস্ত নেশাখোর তৈরি হয়েছে। সুতপা বলল, যার নিজের সংসারের এই দশা, সে আবার অন্যের দোষ খুঁজে বেড়ায়। আমাদের আর কি বলে তাই শুনি, শুনলে টাইম পাস হয়েই যা। সুতপার কথা শুনে হ হ করে হেসে উঠল সবাই।
চোখে জল এলো নমিতার। ওরা মিথ্যে বলেনি, সত্যিই নমিতার স্বামীর এখন দেউলিয়া অবস্থা। ভালো মন্দ খেতে ইচ্ছে করলেও উপায় নেই, ছেলেটাও মানুষ হলো না। তবুও নিজের পেটের ছেলে যেমনই হোক ফেলতে তো আর পারে না। কিন্তু লোকের কাছে সেটা বুঝতে দিলে চলবে কেন? মাথাটা তো উঁচু রাখতেই হবে। পরের ভালো দেখলে তাই গা জ্বলে নমিতার। পরের খারাপ হলে এই ভেবে মনে মনে খুশি হয় যে যাক বাবা, কেউ তো আমার দলে আছে। তবে নমিতার নিন্দেও যে সবাই করে, এটা আজ বুঝল নিজেই। সেদিন থেকে পরনিন্দা বন্ধ করবে বলে প্রতিজ্ঞা করল নমিতা। তবে কতদিন এই প্রতিজ্ঞা অক্ষয় ছিল সেটা জানা নেই।